বাংলাদেশে এই গাড়িটার দাম এখন এত কমা কমছে, মানে সবচেয়ে বেশি মাইলেজ পাইবেন যেই গাড়িতে, ওই গাড়ির দামই গেছে কইমা। তাহলে এখন কিনবেন না আর কিনবেন কখন?
আমি চেষ্টা করতেছি যারা আমার সম্মানিত ক্লায়েন্ট আছে তাদেরকে ভালো গাড়ি ভালো প্রাইসে দেওয়ার জন্য।
আচ্ছা, আমরা আজকে দেখাবো প্রিয়াস। এই গাড়িটা কিন্তু মাইলেজ দেয় অনেক বেশি।
পিয়াস, জি
আপনি চিন্তা করেন, এই গাড়িটা মডেল হচ্ছে 2015 না, রেজিস্ট্রেশন সাল 2022।
হ্যাঁ, রেজিস্ট্রেশন 2022-এর এপ্রিলে,
1 লিটার তেলে এখন কত মাইলেজ দিচ্ছে?
আপনার 19 থেকে 20 ঢাকাতে।
এখনো 19-20 মাইলেজ দিচ্ছে। তাহলে আপনার গ্যাস আর এলপিজি কেন করবেন গাড়ি বলেন? এই গাড়িটা যারা কিনবেন, এই গাড়িটাতে মাইলেজ পাবেন আপনি অনেক অনেক বেশি। প্রিয়াস 2015 মডেলের গাড়ি কিন্তু আবার ওল্ড শেপ আছে, নিউ শেপ আছে। এটা হচ্ছে নিউ শেপ, 15-র নিউ শেপ, 15 থেকে 18 পর্যন্ত কিন্তু এই শেপই আসছে।
এটা নিউ শেপ, নিউ শেপ।
যারা গত লাইভ দেখছেন আপনারা কিন্তু দেখছেন আমরা একটা সোনাটা গাড়ি লাইভ করছি, কি পরিমাণ রেসপন্স পাইলেন ওই গাড়িটাতে?
এটা মানে 3 ঘন্টার ভিতরে সোল্ড আউট।
3 ঘন্টার মধ্যে সোল্ড আউট।
জি
এখন আপনি যদি আশায় থাকেন আজকে ভিডিও দেখছি, সামনের শুক্রবারে যাবো, গাড়ি পাবেন না অনেক সময়।
জি, অনেকে ফোন দিয়ে একটু মন খারাপ করছে, কিন্তু আমার কাছে যে আগে ফাইনাল করবে আমি তো তাকিয়ে দিব বলেন।
আচ্ছা, একটা গাড়ি কিন্তু আপনারা যদি 5 জন আসেন কয়জনে দিবে?
জি,
সো আমি বলবো গাড়ি পছন্দ হয়ে গেলে দেরি করবেন না, কারণ হচ্ছে যে ভালো প্রাইসের গাড়ি বেশিক্ষণ থাকে না।
এবং এটার আপনার ডানলপের চাকা, জাপানি টায়ার চারটাই।
ডানলপের চাকা, মডেল 15, রেজিস্ট্রেশন 22, গাড়ি হচ্ছে 1800 সিসির, পার লিটার তেলে 18-20 মাইলেজ পাবেন।
আর ভদ্রলোক থাকতো ঢাকার বাহিরে, হ্যাঁ মানে দেশের বাহিরে।
আচ্ছা আচ্ছা,
এখন পর্যন্ত স্মার্ট কার্ডও লাগায় নাই, আপনার কিচ্ছু লাগায় নাই,
ডিজিটাল প্লেট লাগা নাই? খেয়াল করলাম না তো। ও, এটা দিয়ে একদম এখনো কাগজ।
হ্যাঁ
হ্যাঁ, মানে এখনো উনি ডিজিটাল প্লেট লাগায় নাই। এই দেন এখনো আপনার কাগজের যে প্লেট ওইটা লাগানো।
কিছু লাগায় নাই। এটা একদম নতুন ডিজিটাল প্লেট, আমরা দেশের বাইরে থাকে যে এখন আসছে, যে এখন 6 মাস বাংলাদেশে থাকবে, উনি আবার নতুন গাড়ি নিচ্ছে।
এ ভদ্রলোক কি দেশের বাইরে থাকে? এখন আসছে, মালিকানা করা যাবে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে কাগজগুলো আপনার একটু দেখাই দেন।
এই যে দেখেন,
উনি এখনো ডিজিটাল প্লেট লাগায় নাই, স্মার্ট কার্ডও নেয় নাই।
এই যে দেখেন, এই যে রেজিস্ট্রেশন কার্ড যদি সমাপ্ত, সব কমপ্লিট, উনি ফিঙ্গারও দিছে।
আপনারা যারা গাড়ি কিনবেন, আচ্ছা তাহলে যে কিনবে সে স্মার্ট কার্ডও পাবে, আবার আপনার ওই যে কি বলে নাম্বার প্লেটও পেয়ে যাবে।
হ্যাঁ,
এক্সট্রা চাকা আছে দেখছেন গাড়ির সাথে। যারা প্রিয়াস কিনতে চাচ্ছেন এখন অনেক কম দাম আছে ভাই, কিনে রাখেন।
এবং পেপারস কিন্তু পাবে একদম। এবং আরেকটা জিনিস বলি,
একজন লেখছে আমি নিব আমি নিব, সাবিনা আক্তার,
আমি একটু বলি, এই গাড়িটা আপনার উনি 1 বছর ইউজ করছে, জাস্ট 1 বছর।
22 সালে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, 22-এর রেজিস্ট্রেশন, 23 পর্যন্ত কাগজ করা।
এই যে 23 পর্যন্ত কাগজ করা ছিল। হ্যাঁ হ্যাঁ, 23 পর্যন্ত, এরপরে কি আর আপডেট করে নাই?
এই দেখেন, এরপর আপডেট করে না, উনি গাড়ি বেরও করেনি, পরেছিল।
ও পড়েছিল। বাহ, তাহলে আপনার গাড়ি উনি কিনে 1 বছর চালাইছে,
এবং শুধু বাসায় ওনার কেয়ারটেকার শুধু গাড়ি স্টার্ট দিচ্ছে আর বন্ধ করে রাখছে।
তাই তাহলে ব্যাটারি ভালো থাকার কথা।
ব্যাটারি হেলথ এখনো আপনার 87%, 88% ব্যাটারি হেলথ,
বাহ, যাক, গাড়ির দাম কিন্তু হবে আপনার 20 লাখের ঘরে। যারা প্রিয়াস কিনতে, ওই তো 20 লাখের ঘরেই তো থাকবে ভাই, 21-এ তো যাবো না।
20 লাখের একটু উপরে। জি না, আপনি একটু ভিতরে বসেন, এসিটা দেখেন, এসিটা কি ঠান্ডা ভাইয়া,
দেখেন গাড়িটা কিন্তু আপনার সিট কভারটা খুব সুন্দর, সাদা এবং কালো, এবং এসি ভালো ঠান্ডা হওয়ার কথা, কারণ হচ্ছে যে গাড়ি তো চলে নাই ওইরকম।
দেখেন এসিটা দিয়ে একটু দেখেন।
আপনারা যদি কেউ এই গাড়িটা সরাসরি আইসা দেখতে চান, আসবেন হচ্ছে শেওড়াপাড়া 321 নম্বর পিলারের উল্টা পাশে HR car ইলেকশনে রনি ভাইয়ের শোরুম, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিবেন।
HR car সিলেকশনে, জি ইনশাল্লাহ।
বেশিক্ষণ আসলে আপনাদেরকে বিরক্ত করবো না, অল্প সময়ের মধ্যেই আপনাদেরকে ছেড়ে দিব।
এবং একটু ভাইয়া একটু এদিকে আসেন, একটু দেখাই, একটু গ্লাসটা দেখান।
গাড়ির গ্লাস এবং লাইট শতভাগ অরিজিনাল আছে। হ্যাঁ, আচ্ছা, গ্লাস আমি দূর থেকে দেখছি, হিটার দেখা যাচ্ছে।
এই যে দেখেন,
গ্লাস এবং লাইট অরিজিনাল, আবার ইমার্জেন্সি ব্রেকিং আছে।
অটো ব্রেকিং সেন্সর আছে। হ্যাঁ,
15-র নিউ শেপ গাড়ি এটা।
এবং এই রিমগুলা কিন্তু ভাইয়া দেখেন একদম অরিজিনাল, একদম গাড়ির সাথে অরিজিনাল রিম, চাকা সব জাপানি চাকা রিম।
যে গাড়ি কিনবে সে কিন্তু ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড পাবে। হ্যাঁ, গাড়ির সাথেই।
হ্যাঁ,
আচ্ছা, গাড়িটার প্রাইস কিন্তু আপনার ভালো আছে। যদি কেউ প্রিয়াস নিতে চান, পাল কালারের গাড়ি, এই গাড়িটা অবশ্যই রনি ভাই শোরুম আইসা দেখেন। গত লাইভের গাড়ি 3 ঘন্টা বিক্রি হয়ে গেছিল, আজকে তা কয় ঘন্টা পরে সেল হয় আমি জানি না, তবে আফসোস যেন করা না লাগে। এই গাড়ি কিন্তু 1 বছর ইউজ করার পরে ভদ্রলোক ফালায় রাখছে, দেখেন এখনো পর্যন্ত <laughs> এই যে কাগজের নাম্বার প্লেট। আপনি আসলে আপনাকে ডিজিটাল প্লেট বিআরটি থেকে বের করে লাগাই দেওয়া হবে। ওকে, বনারটা একটু খোলেন ভাইয়া। যদি কেউ এই গাড়িটা মিস করেন তাহলে অনেক বেশি আফসোস করতে হবে। ঠিক আছে, বনারটা খোলেন। পাল কালার গাড়ি, প্রজেকশন লাইট, ইমার্জেন্সি ব্রেক এবং ভিতরের ফ্রেশনেস দেখলে আপনি বুঝবেন যে গাড়িটা আসলেই কতটা ফ্রেশ এবং উনি যে চালায় নাই এটা প্রমাণ পাবেন আপনি গাড়ির ইঞ্জিন রুমে। ঠিক আছে, এই দেখেন এখনো পর্যন্ত অরিজিনাল কালার, অরিজিনাল হিটপ্রুফ, ভিতরেও আপনার ফ্রেশ।
ভিতরে দেখেন, ভিতরটা দেখেন ভাইয়া, একটু জুম করে দেখাই দেন,
জুম করে আন্ধারের মধ্যে কেমনে দেখাবো ভাই?
দেখেন, এই দেখেন।
হ্যাঁ, আচ্ছা, ভিতরে এখনো হিটপ্রুফ কভার সব অরিজিনাল আছে।
হ্যাঁ জি ভাইয়া,
রনি ভাই, তাহলে আপনার একটু বনারটা লাগান। এই গাড়িটার মডেল 15, নিউ শেপ, রেজিস্ট্রেশন 2022, 23 পর্যন্ত পেপারস আপডেট।
22-এর এপ্রিলে। জি
এরপর আর পেপারস আপডেট করা হয় নাই। আপনি এখন কিনলে একদম নতুন কাগজ পাবেন।
না, একদম নতুন কাগজ পাবেন। জি,
ওকে, এই গাড়িটার প্রাইস আমি বলার আগে একটা কথাই বলবো, যারা মাইলেজ নিয়ে খুব বেশি ওরিড, যারা মাইলেজ নিয়ে খুব বেশি টেনশন করেন, এই গাড়িটা নেন। প্রিয়াস নিলে আপনার মাইলেজ নিয়ে টেনশন করতে হবে না।
ব্যাক সাইডটা ভাইয়া দেখেন, পিয়াসের সবচেয়ে বেশি সুন্দর লাগে ব্যাক সাইডটা।
1 লিটার তেলে 18-20 মাইলেজ পাবেন। জি, আচ্ছা, এটার প্রাইস কত দিবেন রনি ভাই?
এদিকে আহেন হাসান ভাই, এদিকে আসেন, ব্যথা পাইবেন।
কত প্রাইস দিবেন বলেন?
এটার প্রাইস দিব ভাইয়া অনলি 20,90,000 টাকা, 90,000 টাকা।
20,90,000 টাকা গাড়ি।
এই গাড়ি আপনারা আসেন, ভালো গাড়ি আপনাদের জন্য খুঁজে নিয়ে আসি, কারণ দেশ এবং দেশের বাইরে আমার এত পরিমাণে বন্ধু বান্ধব হয়ে গেছে এখন এই শোরুমের অনলাইন করতে করতে, গাড়ি আসার পর ওই গাড়ি আর থাকে না, মানে চলে যায়।
আচ্ছা, ওকে, তাহলে আপনারা যারাই লাইভ দেখছেন আমাকে একটু কষ্ট করে বলে দিয়েন যে প্রাইসটা ঠিক আছে কিনা, তাইলেই আমি আপনাকে
আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা সবাই আমাদেরকে এত সাপোর্ট করেন, অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য, কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায় আমার আগিয়ে মানে সামনে আগানোর শক্তি।
ইনশাল্লাহ। তাহলে এটার প্রাইস কত দিলেন রনি ভাই?
জি, 20,90,000 টাকা, 90,000 টাকা।
20,90,000 টাকা with update papers.
জি, Update papers পাবেন একদম 26 সালের এপ্রিল, আরেকটা পাবেন 27 সালের এপ্রিল।
আচ্ছা, এরপরে একটা হুন্দাই টাকসন দেখাবেন না?
এটা সিঙ্গেল দেখাবো,
ওকে, তাহলে এটার মানে কাগজ আপনি আপডেট পেয়ে যাবেন। গাড়ির প্রাইস 20 লক্ষ কত?
90,000 টাকা।
20,90,000 টাকা।
এটা নাও, এটা কাজটা নাও।
খুবই সুন্দর একটা গাড়ি, সিট কভারটা কিন্তু আপনার সাদা এবং কালার সাথে ম্যাচ করা। এবং এই গাড়িটা যে ভদ্রলোকের, ও বাবারে, এখনো এটা মনে খোলে না ভাই, একদম টাইট হয়ে লেগে রয়েছে। তো 20,90,000 টাকা আস্কিং প্রাইস, আসেন কিছু কমাই দিব, আজকের মধ্যে কনফার্ম করে ফেলেন তাহলে কিছু কমাই দিব।
90,000 টাকা ইনশাল্লাহ।
তবে গাড়িটা চলছে কম, ফ্রেশ ভালো।
না দামাদামি তো ভাই আপনি বলছেন কম দাম দিতে, তারপর দামাদামি করলে আমার থাকবে না কিছু।
আচ্ছা আসেন, অনার করবেন ইনশাল্লাহ।
জি, আর আমার শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেলের 321 নাম্বার পিলার। আর আমার শোরুমের নাম HR কার সিলেকশন। আসলে পাবেন ডোমিনোস পিৎজা, বার্গার এক্সপ্রেস, এদিকে পাবেন KFC স্বপ্ন। আর আমার শোরুমটা পূর্ব পাশে, শেওড়াপাড়া পূর্ব পাশে HR কার সিলেকশন।
জি, রনি ভাই শোরুম বললো যে কেউ দেখা যাবে, একমাত্র একটা পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের পাশে।
জি জি,
প্রিয়াস মাত্র 20,90,000 টাকা, বেস্ট একটা গাড়ি, কাগজ এক প্রাইসও ভালো আছে।
এবং বেস্ট প্রাইস ঠিক আছে কিনা আপনি বলেন।
জি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে পরবর্তী লাইভে।
জি আসসালামু আলাইকুম। জি ভাই,
ভালো থাকেন সবাই, তবে নেক্সট লাইভে চমক আছে।
ওকে।